শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা বলো তো, এই যে আমি শুভ সকাল শুভ সকাল বলি, শুভ সকাল না বলে সকাল শুভ বললে কি হয়? মানে মিলছে না না? শুভ যেমন সকাল শুভ, পরে যে গুড মর্নিং কি মর্নিং গুড, মানে মিলে না আর কি জিনিসটা আর কি না, তাই এরকম। তো যাই হোক দেখো শুভ সকালই বললাম। আর দেখো ঘুম থেকে উঠে আগে ঠাকুর ঘরের দরজাটা খুলে দিলাম, ঠাকুর ঘরের দরজাটা জানলাগুলো খুলে একবার ঠাকুর ঘরের বারান্দাটা একবার ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। আর বারান্দাটা এখন আর মুছবো না, একটু পরে মুছে নেবো। এদিকে দেখো আজকে তো আর সিট নেই, সিটগুলো নামানোর ব্যাপার নেই, সিটগুলো কালকেও বানিয়ে বিকালবেলায় বানিয়ে রেখে দিয়েছে, আজকে আর সিটগুলো নেই, তার জন্য দেখো। আর মানে তোমরা মানে বারান্দাটা প্রায় তোমরা দেখো আর কি, বারান্দাটার সিট আমাদের সিটগুলো আমাদের নামানো থাকে আর কি, রবারের সিটগুলো, আজকে আর সিটগুলো নেই আর কি। তো যাই হোক দেখো এখানে আমি বারান্দাটাও ঝাড় দিয়ে দিলাম। আর এই যে কালকে বাসি মানে ভিজা কাপড় কিছু ছিল বারান্দাটার মধ্যে, এগুলো দেখো এখন নিয়ে ওই যে পুকুর পাড়ে বাঁশটার মধ্যে মেলে দেবো, তাহলে মানে শুকিয়ে যাবে কাপড়গুলো। আর ঘরদোরগুলো ঝাড় দেওয়া হয়নি এখনও, ঝাড় আমার এখন প্রায় মানে সকাল 6:30টার মতো বাজে আর কি। আর এদিকে কাপড়গুলো এখন বের করে দেবো, তারপরে দেখো এদিকে যে সকালে বাসনগুলো আছে বাসনগুলো কিন্তু ধুতে নিয়ে যাবো। তাকে ভাবলাম যে না কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। আর ঘরে যান কেউ এখন তো মানে উঠেনি আর কি, ও তো বাগানবেলা সকালবেলায় 4টে 5টার সময় মধ্যে চলে গেছে আর কি বাগানে। যাই হোক অন্যদিন তো আমি খুব মানে বলতে পারি আর কি, আমাকে বলে যে আজকে আর কি জানি আমাকে ডাকও দেয়নি আর বুঝতেও পারিনি কোন সময় গেছে আর কি। তো যাই হোক ওঠার পরে আর কি দেখলাম আর কি ও বাগানেই আছে। যাই হোক বাসন টাসনগুলো দিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি এখন এই যে সকালবেলা ছেলেরা স্কুলে যায়, মানে স্কুলে যাবে আর কি, আজকে তো ওদের লাস্ট পরীক্ষা, তার জন্য রুটি মানে এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর একটু ভাজা করেছিলাম, আলু ভাজা করেছিলাম, আর মেয়েকে একটু এমনি চা দিয়ে দিয়ে দিলাম আর কি। তারপরে ছেলেকে ওর বাবার জন্য চাটা কিন্তু পাঠিয়ে দিয়েছি আগে। আর যেহেতু আমি রুটিটা কিন্তু ভেজে নিচ্ছি, আর ওর জন্য রুটি পাঠাইনি আর কি, একটু চিড়া ভাজা বিস্কুট দিয়ে ওর জন্য চাটা পাঠিয়ে দিয়েছি, আর ছেলেদের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি আর কি। যাই হোক সবাই চলে গেলো স্কুলে, মেয়ে তো এখন যাবে না, মেয়ে যাবে 12টার সময়, তো তার জন্য সিদ্ধ ভাত একটু করে দেবো। আর এদিকে কিছু টুকটাক কাপড় ছিল আর কি, তো কাপড়গুলো একটু এখন সাবান মেখে রেখে দিচ্ছি আগে, পরে ধুয়ে দেবো। আর দেখো অনেকটা কিন্তু রোদ উঠেছে, তো ভাবলাম যে না আজকে একটু আমাদের বিছানাগুলো তোষকটা একটু বের করে দেবো, যে দেখি এখন আর দেবো না, একটু পরে দেবো। আর কাপড়গুলো একটু সাবান মেখে রেখে দিলাম, একটু পরে গিয়ে ধুয়ে দেবো। আর ভাবছি আজকে একটু মাছ রাখবো, ছোটো মাছ আর কি। তো দেখি মাছ আসে নাকি, আসলে তো একটু মাছ আনবো। আর যেন প্রায় সময় কিন্তু মাছ এসে চলেও যায়, আমি বলে বুঝতে পারি না, কারণ আমাদের ঘরটা তো অনেকটা ভিতরে, আর মাছালা আসলে মানে ওই যে মানে বাইক ঘন্টিটা বাজালো মানে শোনা যায় না আর কি, বুঝতেও পারি না। যাই হোক কাপড়গুলো ভিজিয়ে এখানে তো আমি উঠানটা এখন একটু ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে দেখো গেটের রাস্তাটা ঝাড়ু দিয়েছি, আর যে সিটগুলো আছে সিটগুলো কিন্তু মেলে দেওয়া মানে মেলে দিয়েছিলাম আর কি। আর দেখো আজকে গেটটা ঝাড় দিচ্ছি আর কি, উঠান মানে সকাল সামনে উঠানটা মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে না আজকে গেটটা ঝাড় দিই। আর এই গেট ঝাড় দেওয়া তোমাদের সাথে তো শেয়ার করা হয় না কেন, অনেকটাই মানে বড় আর কি, অনেকটাই লম্বা রাস্তা, তার জন্য দেখো প্রায় মানে এটা শেয়ার করা হয় না তোমাদের সাথে। আজকে ভাবলাম যে না, রোজ দিনে তো তোমাদের উঠানের সামনেটা ঝাড় দেওয়া দেখানো হয়, তাই ভাবলাম যে না আজকে এই গেটটা ঝাড় দিয়ে দিই। দিয়ে দেখো আমি এখন রাস্তাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে আগে দেখতে পাচ্ছি এগুলো রবারের ছোটো ছোটো মানে যে কষগুলো, যেগুলো মানে গাছের নিচে পড়ে থাকে, এগুলো আর কি তুলে তুলে আনা হয় আর কি। ওইগুলো দেখো কষগুলো এদিকে মানে মেলে রাখা হয়েছে আর কি, শুকিয়ে যাবে। কি রৌদ্র, একটু সময় রোদে বসেছিলাম, কি রোদ উঠেছে আজকে। আর ভাতের জলটা বসিয়ে দিলাম, একটু ভাবলাম রোদে বসি, কিন্তু রোদে তো বসার ক্ষমতা অনেকটা, রোদটা মানে অনেকটাই তেজ। আর মেয়েকে পাঠালাম একটু দোকানে একটু আলু এনে দিতে, আলু সোয়াবিন এটা এনে দিতে, ওকেই পাঠালাম, আলু এনে দিয়ে যা। আজকে আলু সোয়াবিন তরকারি করবো আর পেঁপে কুড়িয়ে ঘন্টার মতো করবো, এটাই আর কি আজকে দুপুরে রান্না। ও একটু বসে রয়েছি আর কি এখানে। আর দেখো এই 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 দেখো এখন ছিল অতটুকু রোদ্র, এখন আবার দেখো মেঘলা হয়ে গেছে, বুঝছো? রোদটা উঠছে একবার, একবার মেঘলার মতো হয়ে গেছে, আবার রোদটা উঠছে আবার উঠে গেছে। কী অবস্থা, হঠাৎ করে একদম ঠাস ঠাটিয়ে উঠছে রোদ্রুটা, আবার দেখো বসে যাচ্ছে। যাই হোক দেখো রান্নাটা করে নিই, আবার মেয়ে তো স্কুলে যাবে, আবার পরীক্ষা আছে ওর। বললাম ওকেই বললাম স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে যেতে, ও ঠাকুর সেবাটা দিয়ে যাবে। আর রান্নাটা সেরে সেরে নিই। ও তখন তো বাগান থেকে আসেনি, তোকে ডাকলাম, বললো না শেষ হয়নি, একটু বাকি আছে। এটাই। বাবা তখন শুয়ে রয়েছে, কালকে রাতে শরীরটা অনেকটা খারাপ করেছিল, আবার রাতে ঘুমটা ঠিক মতো হয়নি, ওখান থেকে একটু ঘুমাচ্ছে বলে ডাকলাম, তার জন্য আর ডাকলাম না। দরজা জানলাটা লাগিয়ে রেখেছি, অন্ধকার থাকবে তো একটু সময় ঘুমাবে। দেখো কি রোদ্র, এদিকে বালিশগুলো রোদে দিয়েছি, একটু গরম হবে। মানে ভাবছিলাম তো সকালে রোদে দিব, ভাবলাম যে না ভালো লাগছে না আজকে, আর সকালে রোদে দিইনি, বালিশগুলো একটু বের করে দিলাম। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাতের জলটা বোধহয় গরম হয়ে গেছে, জলটা দিয়ে দিই, দিয়ে পেঁপেটা কুড়িয়ে নেব।
যাই হোক দেখো এদিকে আমি বালিশগুলো এখানে একটা বেঞ্চের মধ্যে বের করে দিলাম। আর তুষকটা কিন্তু সামনে গেটে দিয়ে আসছিলাম আর কি। তুষকটা মানে উঠানের বাসটা যেটা আছে এটা তো আর রোদ লাগে না, তার জন্য তো সামনে এই যে এখানে ছেটগুলো মেলা হয় আর কি, সিটের দিকে একটা সাইডের বাঁশের মধ্যে মানে তুষকটা রোদরে দিয়ে এসেছি আর কি। আর দেখো কীরকম মানে মানে রোদটা মানে প্রচণ্ড মানে রোদটা উঠেছে আর কি। দেখো আকাশটা পুরো নীল হয়ে আছে, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। তাই দেখো আকাশটা তো আমিও দেখলাম, তোমাদেরকে একটু আকাশটা মানে শেয়ার করে নিলাম। এদিকে দেখো সয়াবিনটা মেয়ে নিয়ে এসেছে, সয়াবিনটা দিকে ভিজিয়ে রাখলাম। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা মানে অল্প ফুটে এসেছে। আর এখন যখন সয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম তারপরেই মাছওয়ালার দাদা ঘন্টি শুনলাম আর কি। যাই হোক এখন আর মাছ রাখবো না, আজকে তো বাজার বার বিকালবেলা তো আমাদের মানে বাজার আজকে আসবে, সবজি বাজার, মাছ বাজার, মানে ভুসিমাল খরচ ওগুলো সবই আজকে আসবে। তার জন্য এখন আর ভাবলাম যে না সয়াবিনটা যখন ভিজিয়ে দিয়েছি আর এখন আর মাছটা আনবো না, তাই সয়াবিন তরকারিটাই বানাবো। আর এদিকে দেখো ভাতটা তো হয়ে গেলে, ওইদিকে মেয়ে গেলো এখন স্নান করতে, ও এসে ঠাকুর সেবাটা দিয়ে যাবে। আর পেঁপেটা কেটে রাখলাম, আর পেঁপেটা একটু কুড়িয়ে ঘন্টার মতো করবো। আর যে ওকে বলছিলাম আলু আর সয়াবিন এনে দিতে, তাই দেখো আধা কেজির মতো আলু এনেছিলাম আর কি। আর এদিকে দেখো সয়াবিন আমাকে এনে দিয়েছে। যাই হোক দেখো এখানে ভাতটা তোমার হয়ে গেছে। আর দেখো সয়াবিন তরকারিটা আমি এখন বসিয়ে দেবো। আজকে আলুটা মানে আলাদা করে আলুটা ভাজলাম না আর কি, সয়াবিন আলু একসাথে মানে মশলাটা কষিয়ে সয়াবিনটা আলুটা একলগে মানে দিয়ে দেবো আর কি। মানে ও খেয়ে যাবে, মানে একটু দেরি লেটও হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে না আজকে সয়াবিন আলু আলাদা আলাদা করে ভাজবো না আর কি, একসাথে বানিয়ে নেব। যে মশলাটা কষিয়ে এখানে দেখো সয়াবিন আলুটা একলগে ঢেলে দিলাম। সয়াবিনটা আগে একটু লবণ মানে গরম জলের মধ্যে একটু নুন দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম আর কি। আর এদিকে আলুটা তো কাটাই ছিল, আর আলুটা আজকে আর সিদ্ধ করিনি আর কি, মানে শর্টকাটই করে নিলাম। তোমরা বলবে আর কি যে মানে শর্টকাটভাবে তরকারিটা বানিয়ে নিয়েছি। যাই হোক মশলাটা ভেজে নিয়েছিলাম, আর একটু নামানোর আগে একটু গরম মশলা একটু ঘি দিয়ে দেবো, অত মানে ভাবছি অত খারাপ হবে না আর কি। আর এদিকে তো পেঁয়াজ রসুন দিয়ে মানে মাংসের মতো করেই করেছি দিলাম আর কি। এদিকে দেখো তরকারিটা এদিকে বসিয়ে এসে আমি এদিকে তো পেঁপেগুলো কুড়িয়ে নিচ্ছি। আর পেঁপেটা একটু মটর ভিজিয়ে রেখেছি, মটর দিয়ে পেঁপেগুলো মানে ঘন্টার মতো বাঁধাকপি শাকের মতো করে বানাবো আর কি। আজকে যেন মানে তেমন কিছু সবজিও নেই, আর পেঁপেটা কিন্তু আমাদের গাছের পেঁপে, গাছ থেকে পাড়া হয়েছিল, কালকে পেরেছিলাম, তাই দেখো আজকে রান্না করে নিচ্ছি পেঁপেটা।
যেহেতু সয়াবিনগুলো তো সাতলে নিচ্ছি, আগে তো বসিয়ে দিয়েছিলাম, তাই এখন আবার একবার বলে নেড়ে চেড়ে একটু মানে জল দিয়ে দেবো। আর আজকে তো ডাল রান্না করিনি, এদিকে তো সয়াবিনটা একটু ঝুল ঝুল করে রান্না করবো, তাই এখন মানে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আর এটাই আর কি। যাই হোক, মেয়েও দিয়ে স্নান করে চলে এসেছে, ওকে ভাতটা দিয়ে দেবো। তো ভাবলো, ও বললো যে ভাত খাবে না, সকালে রুটি আছে এক দুটা, রুটিটাই খেয়ে যাবে। তাই ভাবলাম যে জেনে ও সয়াবিন তরকারিতে রুটি দিয়ে খেয়ে যাবে স্কুলে। আর যেহেতু আবার তো এসে পড়বে 2টা 2:30টার সময় এসে যাবে, এখন প্রায় মানে 11:30টার মতো বাজে। তাই বললাম মা রুটিটা খেয়ে যাই, রুটিটা খেয়ে যাবে। এদিকে দেখো আমার সয়াবিন তরকারিটা হয়ে গেছে। আর এখন দেখো আমি ঘন্টটা বসিয়ে দেবো। মানে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এদিকে আলুগুলো মানে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো, আলুগুলো ভেজে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেখো পেঁপেটা দিয়ে দেবো আর কি। দেখো আলুটা একটু ভেজা ভাজা হয়ে গেছে, এখানে আমি তো পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁপেটা আগে একটু মানে জল চিপড়ে রেখেছিলাম আর কি, পেঁপের যে একটা মানে এক্সট্রা জল থাকে আর কি, এটা চিপে ফেলে দিয়েছিলাম। আর ওখন পেঁপেগুলো ঢেলে দিলাম। ওখানে জিরার গুঁড়ো, হলদি মরিচ আর কি যা মানে মশলা আছে সব একটু একটু করে দিয়ে দেবো। আর নামানোর আগে সেম এরকম একটু দিয়ে দেবো। যাই হোক, দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকটা আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, স্নান টান করলাম, খাওয়া দাওয়া হলো, সবই হলো। এখন দেখো মানে প্রায় প্রায় বিকেল 4টের মতো বেজে গেছে। আর এখন তো জানো ঠান্ডা মানে শীতের দিন, মানে কি বেলা 4টা বাজলে মানে অনেকটা যেমন দেখো মানে অন্ধকার অন্ধকার হয়ে আসে। আর এদিকে দেখো মানে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমি বিকালবেলা যেগুলো টুকটাক কাজ মানে ঘর ঝাড় দেওয়া, তারপরে এই যে বাড়িতে কাপড় গুছানো, এগুলো সব করা হয়ে গেছে। এখন দেখো সন্ধ্যাটা দিয়ে দেবো, সন্ধ্যাটা দিব আর কি। এবারে লাইটগুলো জ্বালিয়ে নিলাম, ছাগলগুলো চলে এসে ছাগলের দরজাটাও লাগালাম। আর ঘরে তো কেউ নেই, মেয়ে গিয়ে চলে গেছে টিউশনিতে, আর ও গেলো বাজারে, ছেলেও গেলো ওর সাথে বাজারে। আর আজকে একটু শ্যাম্পু করেছিলাম, মাথাটা কিন্তু আঁচড়াইনি আর কি, মাথাটা এমনি চুলটা খালি এমনি বেঁধে রেখেছি। ভাবলাম সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে মাথাটা আঁচড়ে নেবো। আর দেখো এদিকে তো ঠাকুর লাইটটা কিন্তু জ্বালানো হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে একটু বসবো। আর ওরা তো বাজারে গেছে, বাজার থেকে চলে আসলে পরে চাটা করবো আর কি। এদিকে বাবাও মানে ভিতর রুমে শুয়ে আছে।
দিয়ে দেখো বক বক করতে করতে আমার মানে ছেলে চলে এসেছে মানে খরচাপাতি নিয়ে। এদিকে দেখো বসুমার খরচাগুলো এসে গেছে, তো ওর বাবা আসেনি, বাবা মাছ আর সবজিটা বাকি আছে আর কি, ওইগুলো নিয়ে আসবে। যাই হোক দেখো চাটা খাওয়া হলো। এদিকে দেখো মানে রাত্রেবেলা মাছ এনেছিল, মাছটা ভেজে নিচ্ছি আজকে, একটু মাছের ঝুল করবো রাত্রেবেলা, এটা আর কি। যাই হোক ভিডিওটা আজ বড় করলাম, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। শুভরাত্রি সবাইকে।